একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব দুনিয়ার পাঁচশো বছরের রাস্তা, সত্তর হাজার পর্দা আছে, সবগুলি পার হয়ে আমার নবী আল্লাহর বাড়িতে যাবে। কেউ যেতে পারবে না, কেউ যেতে পারবে না। আমার পেয়ারা নবী মুস্তাফার গায়ে একটা চাদর মুবারক ছিল। কি ছিলেন? চাদর মুবারক ছিল। আর গৌসে আজম দস্তগীর বলেন, আমি আমার নবীর চাদরের ভিতরে লুকিয়ে থেকেছিলাম। শুরু বলেন, আমি আমার চাদর, নবীর চাদরের মধ্যে আমি লুকিয়ে থেকেছিলাম, কেউ যেন না দেখে। আল্লাহ কি দেখবে না? আল্লাহ কি দেখবে না? আমার গৌসে আজম বলেন, আমি লুকিয়ে থেকেছি, আল্লাহ দেখলেও আমার রসুলকে ইনাকে কেন নিয়ে এসেছো এই কথা আল্লাহ আমার রসুলকে জিজ্ঞেস করে নাই। এই মাখদা মানে যেখানে উত্তর নাই, যেখানে দক্ষিণ নাই, যেখানে উপর নিচে নাই, যেটা একেবারে নীরব নিস্তব্ধ, যেখানে আল্লাহ থাকেন আর কেউ থাকে না, ওটা হচ্ছে সেই চূড়ান্ত জায়গা যেটাকে মাখদা বলে। আমার গৌসে পাক বলে, নবী মুস্তফাকে যে মেরাজের রাতে কাঁধে নেওয়ার কারণে আমার মকামে তো বেশি হয়ে গেল, আমি যেতে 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 আমার নবীর নবুয়তের চাদরের ভিতরে লুকিয়ে আমি খোদার বাড়ি পর্যন্ত চলে গিয়েছি। আমার রসুলের সাথে আল্লাহ নিরানব্বই হাজার কথাবার্তা বলেছে, নবী সব শুনেছেন, আমি আমার নবীর চাদরে লুকিয়ে আমিও শুনেছি। গৌসে আজম দস্তগীর বলে, নবীর রাজ জিবরিল আমিন বুলে কি রাজ খোলা है, जो शक्ल मोहम्मद है वही शक्ल खुदा है। রাজ খুলেছেন। নবী মুস্তাফা কি কথা বলেছে, আল্লাহ কি কথা বলেছে, আল্লাহ জানে, নবী জানে, আর গৌসে আজম দস্তগীর বলে আমি খাদেমও জানি। জোরে বলেন না সুবহান, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নিরানব্বই হাজার কথা হয়েছে, ওইখানের মধ্যে একটা কথা আমার নবীর সাথে লাস্ট কথা হয়েছে। সেই কথাটা হলো, আমার নবী আল্লাহর সাথে আল্লাহর সাথে প্রমিস করেছেন, ওয়াদাবদ্ধ হয়েছেন, আল্লাহ নবীর সাথে ওয়াদাবদ্ধ হয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার উম্মতদেরকে জাহান্নামী করে আমি আপনাকে শর্মিন্দা করব না। জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। গৌসে আজম দস্তগীর বলতেছে, আল্লাহ যদি আমার পেয়ারা নবী মুস্তফাকে ওই কথা যদি না বলতেন, আমি মেরাজ থেকে আমার নবীর সাথে চলে আসার সময়ে আমি জাহান্নামে যেতাম, সাতখানা জাহান্নামের মধ্যে আমি বেলায়েতের তালা লাগিয়ে দিতাম, যেন কিয়ামতের মাঠে তালা খুলতে না পারে।
অতএব শেষ কথা হলো, রাতের বেলায় নবী গেছেন, আবার ফজর হওয়ার আগে আগে রসুল এসে গেলেন। আমরা মনে করেছি সামান্য রাত আমরা ঘুমিয়েছি, পুরো পৃথিবী ঘুমন্তি ছিল, কিন্তু মুফাসসিরিন কারাম এরা ওখানে কোট করেছেন, হাসিয়াতে লিখেছেন, ওখানে তাফসীর করেছেন, ব্যাখ্যা করেছেন, তৌদিদ তশরিহ করেছেন, একমত হয়েছেন মুফাসসিরিন আসামগণ যে এই পৃথিবীর জমিন বরাবর সাতাশটা বছর ঘুমন্ত ছিল। রসুল মেরাজ করে আসলেন, জমজম কূপে নবী উজু করেছেন, এখনো পানিটা ধাক্কা খাচ্ছে। পানি কি খাচ্ছে? খানায় কাবার দরজায় তালা লাগানো ছিল, তালা এখনো পর্যন্ত কি ঝুলতেছে, এখনো কি বন্ধ হয় নাই, পানি তৈ তৈ করছে, থালা দুলছে। পেয়ারা নবী মুস্তাফা মেরাজ দুনিয়াতে এসে গেলেন, সকাল হয়ে গেল। নবী মুস্তাফা এই ঘটনা কাকে বলবে? মনের মানুষ খুঁজে পেরেন। ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ পাক বলেন, রাসূল পাক মেরাজ করে এসে সর্বপ্রথম মেরাজের কথা নবী নবীর মনের মানুষ হয় হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিককে বলেছিলেন, আমি আল্লাহর সাথে দিদার করেছি, দেখা হয়েছে, আবার পৃথিবীতে চলে আসলাম। সিদ্দিক আকবর আল্লাহু আকবার বলে লাফিয়ে উঠে তসদিক করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার মেরাজ আমি আবু বকর সিদ্দিক মেনে নিলাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মেরাজ আপনারা করলেন, আল্লাহ আপনাদের এই মেরাজ নবীর উসিলায় সাদাকায় আল্লাহ আমাদের জিন্দেগিকে নবীর প্রেমে ভরপুর করে দিক, বলি না আমিন। মেরাজের রাত আসবে, ইবাদত করবেন। পাঁচটা রাতের শ্রেষ্ঠতম রাতের একটা রাত রজবের প্রথম রাত, এই রাত তো আপনারা পান নাই। আল্লামা আলম ফকরি আলাইহির রহমা একটা কথা তার কিতাবের মধ্যে কুট করেছিলেন, যারা রজব মাসের প্রথম রাত পেয়েছে বিশ রাকাত নামাজ এইভাবে আদায় করবে। কিভাবে? প্রথম রাকাতে সূরা ফাতিহা, তিনবার সূরা কাফিরুন তেলাওয়াত করবে। দ্বিতীয় রাকাতে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করবে। দুই রাকাত নামাজ শেষ করবে দশ নিয়তে বিশ রাকাত নামাজ আদায় করবে রজবের প্রথম রাত। উনি আমার রসুলের একটা হাদিস পাক উনার কিতাবে নকল করে এনেছেন। যারা এভাবে নামাজ আদায় করতে পেরেছে, নবী মুস্তাফা ওয়াদা দিয়েছেন, উম্মত রজবের রাতে এই রকমের ইবাদত করার কারণে আল্লাহ তোমাদের উপর এত বেশি খুশি হয়েছে, বদরের মাঠে শাহাদাত বরণ করে এরা যে মর্যাদাবান হয়েছে, উহুদের মাঠে শাহাদাত বরণ করে যে মর্যাদার অধিকারী হয়েছে, কারবালা প্রাণ করে রক্ত জড়িয়ে যে আজমতের অধিকারী হয়েছে, খুদা কি কসম ও আমার উম্মত, রজবের এই বিশ তারিখ নামাজ ইখলাস নিয়ে নিয়ত নিয়ে আদায় করার কারণে ওই শাহাদাতের মর্যাদায় তোমাদেরকেও আল্লাহ কিয়ামতের ময়দানে অধিষ্ঠিত করবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা একটা রোজা রাখবে তাদের আমলনামায় লিখে দেওয়া হবে তারা তিনশো পঁয়ষট্টি দিন রোজা রেখেছে। যারা এক রাত ইবাদত করবে তাদের আমলনামায় লিখে দেওয়া হবে তারা পুরো বৎসরের তিনশো পঁয়ষট্টিটা রাতেই আল্লাহর ইবাদত করেছে। এভাবে কাটানোর তৌফিক আল্লাহ আমাদেরকে নসিব করুন, বলে আমিন। গলা ভেঙে গেল, প্রতিদিন মাহফিল, আর কি করতাম? হর কে মুস্তাফা সা মানুস বাহর বরদর গোশায়দা মানুস তো সালাতুনিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা নবিয়ানা মাদ আল্লাহুম্মা। প্যারা হাজরিন, হুজুর শাহী শাহে বেলায়ত খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন মিল্লাত হাসান সঞ্জরি সুম্মা আজমিরি কবলা ও কাবা ওনারা সেই সিস্তান থেকে, সঞ্জর থেকে সুদূর আরব দেশ পাড়ি দিয়ে ভারতবর্ষে, পাক ভারত উপমহাদেশে আগমন করেছেন আমার রসুলের শরীয়তকে তাজা করার জন্য। ইতিহাস সাক্ষী দিচ্ছে, এই পাক ভারত উপমহাদেশ, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, ভুটান, নেপাল, বার্মা, অখণ্ড ভারত, এই পাক ভারত উপমহাদেশ, এখানে বেশিরভাগ এরিয়া হিন্দু রাজ্য ছিল, মগ রাজ্য ছিল। বেশিরভাগ মানুষ নন মুসলমান ছিলেন। কিন্তু এই পাক ভারত উপমহাদেশে নবী রসুলের আগমন হয় নাই।